বাংলাদেশের জাতীয় সঙ্গীতে যে গান গাওয়া হয় তাতে ও মা তোমার আকাশ তোমার বাতাস কি গাওয়া পাপ না এর পরিবর্তে পাতে সঙ্গীত সুরায় আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে মানে আমরা যেকোনো মূল একটা দিতে বিড়ে তো এটা হলো ভুল মানে এই চিন্তা সাধনা ভুল জাতীয় সঙ্গীত থাকা কি জরুরি না ইসলামের দৃষ্টিতে কোনো জাতীয় সঙ্গীত বলতে কিছু নাই আমি কি বুঝাইতে পারছি কথাটা সুতরাং আপনি এটা বলেন না সুরায় ভাত জাতীয় সঙ্গীত বানাতে এটা বলেন না কোনোদিন এটা ভুল মানে আপনি হ্যাঁ ওইটা ভুল কোন ঠাকুরের ইয়ে নেয়া তাদের বিশ্বাসকে আমাদের বিশ্বাস বানাই দেয়া হ্যাঁ একুশ কোটি মুসলিমের উপর কত বিশ কোটি না বিশ কোটি মুসলিমের উপর দিয়ে আমি চালিয়ে দিলাম এমন জিনিস যে জিনিস তাদের বিশ্বাসের সাথে মিলে না এটা কিভাবে হয় জাতীয় সঙ্গীত থাকা বাধ্যবাধকতা নাই জায়েজ আছে না জায়েজ যদি কোনো হালাল হয় বৈধ কথা হলে যায় আছে বৈধ কথা যেমন সার এই লাল মাসিদি বা লড়িয়া মাসিদি লেখা কিসা ভালো কাজের জন্য গিয়ে আসো যিনি আসমান সৃষ্টি করেছেন তার তার মর্যাদা বর্ণনা করো ভালো জিনিস রাত দিদিয়া মতিনী আল্লাহ আকবর এ আমার দেড় আল্লাহ হকর বলতে থাকো ভালো জিনিস বলছে কিন্তু আপনার কি জ্ঞান আউজবিল্লা ও মা আমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি মা কারা মা ডাকেরা বটের মন্দির মা দেশ মাতৃকা মা দেশ মাতৃকা মা তো আমরা বলি না আমরা এই জন্য মাতৃভূমি শব্দটা ব্যবহার করা যায় না আমরা কি ব্যবহার করি জন্মভূমি এই মাটিতে আমার জন্ম হয়েছে জন্মভূমি হ্যাঁ কিন্তু মাতৃভূমি তো আমরা বলি না ওমা ওমা করে করে কি বুঝে যাচ্ছে সে আমাদের এগুলোর বিরুদ্ধে কথা বলা উচিত সবই তো আপনার সাথে আমি একমত যে এটা পাপ কিন্তু এটা করবে এটাকে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধিবে কে আপনাদের সবাই দাবি থাকবে এই তো বিশাল বিশাল ইয়া হচ্ছে এই বড় বড় আপনাদের জন্য কি বৈঠক হবে ভোট হবে কত কিছু যে হবে যেখানে যে আসবে তারা আটকাইবেন পারবেন না বলে এটা আপনি বলবেন বদলাবেন কি না এটা ওয়াদা দিয়ে যান এই নেতারা তো না ভোটের জন্য জন্য ওইটার আমাদের ওয়াদা দিয়ে যান এটা বদলাইবেন এই ন্যাশনাল থাকতে পারবে না এটা আপনার সংবিধান পরিবর্তন করেন ওই মোটা সাইড নীতি আছে না কুফুরি নীতি ওইগুলো বাদ দিবেন এটা বাদ দিবেন সংবিধানের কুফুরী নীতি সব বাদ দিবেন ভোট দিব না সবাই ভোট বয়কট করা শুরু করেন দেখিনি পারেন কিনা না ভোট তো দিবেন আবার ভালো চাইবেন আমার কাছে চাইবেন আমি হুজুর মানুষ সব সমান বউ আছে নিয়ে খাই আমার কি কোনো উপরের কোনো কাম আছে নাকি আমার জিজ্ঞাসা করি কিলাম আমি বলতে পারি যে পাপ কিন্তু বদলানোর ক্ষমতা আমার আছে নাকি সুরা পাতে হাতে বিষয় এটা হচ্ছে যদি বদলাইতে হয় সবাই মিলে একটা বদলাবেন নজরুলটা হতে পারে চল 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 এটা তো খারাপ কিছু দেখি না চার ইঞ্চি চারটা বেশি না আবার বেশির মধ্যে বিভ্রত আছে কয়েকটা আছে ভালো বিশাল খারাপ আছে তো আপনি আমার দেশে জাতীয় কবি পাইছেন তো জাতীয় কবি জাতীয় সঙ্গীত না নিয়ে আপনি কোথাকার কোন বেটা যে ইসলাম দেখতে নাই হ্যাঁ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করছে সে তার বিরুদ্ধে আপনি লেগে গেলেন কোন আখেলে তার পক্ষে তার এই জিনিসপত্র আনলেন কি জন্য আপনি আমাদের জাতীয় সঙ্গীত বানাই দিয়েছেন তার এটা দিয়ে এটা অন্যায় এগুলি বলার জন্য আপনার আমাকে বলবেন না এগুলি বলবেন জায়গা মতো ভোটের জন্য আইবো তো তখন বলবেন দরকার এগুলির জন্য সেমিনার করুন যে কারা কারা এই পক্ষে আছেন আমরা ইয়া সংগ্রহ করি তথ্য সংগ্রহ করি নাম দিবেন দেখবেন যে অনেক গোষ্ঠী আপনার কথা শুনবে না যেদিন আপনি ইমান ঢুকাইতে পারবেন সে অন্তরে সেদিন অটোমেটিকটা বাদ যাবে ইমান ঢুকান আগে ইমান ঢুকান